আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমি ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্যের বেশ কয়েকটি জেলায় স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত। ঝড়, বৃষ্টি ও ভূমিধসের ফলে রাজ্যে ছজন লোকের মৃত্যু। রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে মুষলধারে বৃষ্টির ফলে উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি রাজ্যে বিস্তর ক্ষয়ক্ষতি। মিজোরামে ভূমিধসে মৃত্যু হওয়া লোকের সংখ্যা বৃদ্ধি পেয়ে উনত্রিশ জন। মণিপুরের বেশ কয়েকটি শহর প্লাবিত। বরাক উপত্যকার সবকটি নদীর জলস্তর বৃদ্ধি। লোকসভা নির্বাচনের সপ্তম পর্যায়ে নির্বাচনী প্রচারের শেষ দিন আগামীকাল পয়লা জুন ভোটগ্রহণ অনুষ্ঠেয়। দেশের সাতটি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলের সাতান্নটি আসনের জন্য শাসক বিরোধীদের প্রচার অব্যাহত। এবং নিউ হাফলং ও বান্দরখাল রেল স্টেশনের মধ্যে রেল লাইনে ধস পড়ার ফলে কয়েকটি ট্রেন পরিষেবা বাতিল এবং সময়সূচির আংশিক পরিবর্তন। এবারে বিস্তারিত খবর। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে গত কয়েকদিন থেকে ঝড় এবং ভারী বৃষ্টিপাতের ফলে আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের বেশ কয়েকটি রাজ্যের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়েছে। ঝড়, ভারী বৃষ্টি এবং ভূমিধসের ফলে আসামে এ পর্যন্ত ছজন, মিজোরামে উনত্রিশ জন এবং মেঘালয়ে একজন লোকের প্রাণহানি ঘটেছে। মুষলধারে বৃষ্টিপাতের সঙ্গে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার ফলে বেশ কিছু অঞ্চলে গাছ, বিদ্যুতের খুঁটি উপড়ে পড়ায় বিদ্যুৎ সরবরাহ ব্যাহত হওয়া সহ ইন্টারনেট পরিষেবাও ব্যাহত হচ্ছে। গুয়াহাটি লালগণেশের কৃষ্ণনগরে ভূমিধসের ফলে আজ দুবছরের একটি শিশুর মৃত্যু হয়। এদিকে বিলাসীপাড়ায় প্রচণ্ড ঝড়ে একটি অটোরিকশা উল্টে যাওয়ায় একজন শিক্ষার্থীর মৃত্যু হয় এবং তার মা গুরুতর আহত হয়। আসামে গতকাল ভারী বৃষ্টিপাত এবং ভূমিধসের ফলে চারজনের মৃত্যু হয়েছে এবং বারো জন শিক্ষার্থী সহ সতেরো জন লোক আহত হয়। এদিকে রাজ্য সরকার আজ সাম্প্রতিক দুর্যোগ প্রশমন ও ব্যবস্থাপনার জন্য একশো কোটি টাকা মঞ্জুর করেছে। রাজস্ব এবং দুর্যোগ প্রশমন বিভাগের মন্ত্রী যোগেন মোহন আজ শিবসাগর জেলা আয়ুক্ত কার্যালয় থেকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে এক বৈঠকে মিলিত হয়ে এই বিষয়ে জানান। বর্ষার সময় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা সম্পর্কে আয়োজিত এই বৈঠকে বিশেষ করে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে সৃষ্টি হওয়া পরিস্থিতি সম্পর্কে আলোচনা করা হয়। বৈঠকে ঘূর্ণিঝড় এবং ভারী বৃষ্টিপাতের ফলে হওয়া ক্ষয়ক্ষতি হ্রাস করার বিষয় সহ ক্ষতিগ্রস্ত লোকেদের সহায়তা করার বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠকে মন্ত্রী শ্রী মোহন সম্ভাব্য বন্যা মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে সংশ্লিষ্ট সব বিভাগকে নির্দেশ দেন। মিজোরামে ধারাবাহিক বৃষ্টিপাত সহ ঝড়ের পরিপ্রেক্ষিতে বেশ কয়েকটি ভূমিধসে আজ আইজল জেলায় উনত্রিশ জনের মৃত্যু হয়েছে। আজ জেলার আরও দুটি এলাকা থেকে দুটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলে পুলিশ আধিকারিক জানিয়েছেন। এদিকে আইজলের সীমান্ত এলাকার মেথুমে পাথরকুয়ারিতে ভূমিধসের ফলে মৃত্যু হওয়া লোকের সংখ্যা বৃদ্ধি পেয়ে পনেরো হয়েছে এবং হিমলেনে হিলমেনে ভূমিধসে নিহতের সংখ্যা হয়েছে পাঁচ। এদিকে মেলথুমের কাছে ভূমিধসে বেশ কয়েকটি বাসগৃহ ভেঙে পড়ে চারজনের মৃত্যু হয়েছে। ভূমিধসের স্থানগুলোতে উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে, যদিও প্রতিকূল আবহাওয়ার জন্য উদ্ধার কাজে সমস্যার সৃষ্টি হচ্ছে। মুখ্যমন্ত্রী লালডোহোমা ভূমিধসে নিহত লোকেদের পরিবারকে চার লক্ষ টাকা করে এককালীন সাহায্য ঘোষণা করেছেন। রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ রয়েছে, শুধু অত্যাবশ্যকীয় সামগ্রী সংগ্রহের জন্য জনসাধারণকে বাইরে যেতে অনুমতি দেওয়া হয়েছে। এদিকে মণিপুরে ধারাবাহিক বৃষ্টির ফলে বহু এলাকা জলমগ্ন হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হওয়া কয়েকটি নদীর জলস্তর বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে ভূমিধস ও বৃষ্টির ফলে যোগাযোগ ব্যবস্থাও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গত দুদিনের ভারী বৃষ্টিপাতের ফলে ডিমা হাসাও জেলায়ও জনজীবন ব্যাহত হচ্ছে। বিশেষ করে জেলাটির সড়ক যোগাযোগ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। হাফলং শিলচর সড়কের হারেঙ্গাজাওয়ের কাছে সড়কের অংশ ধসে পড়ায় ওই সড়কটি সম্পূর্ণরূপে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। এছাড়া হাফলং হারেঙ্গাজাও এবং মাহুর লাইসং সড়কের কয়েকটি স্থানে ধস পড়ার ফলে বহু যানবাহন আটকা পড়েছে। ঝড়ের তাণ্ডবে বহু গাছপালা, বিদ্যুতের খুঁটি উপড়ে পড়েছে, বহু বাসগৃহের ক্ষতিসাধন হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জনসাধারণকে প্রয়োজন ছাড়া ঘর থেকে বের না হওয়ার আহ্বান জানানো হয়েছে। বরাক উপত্যকার তিন জেলায়ও ভারী বৃষ্টিপাত এবং ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার ফলে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ভারী বৃষ্টিপাতের ফলে বরাক, কুশিয়ারা সহ অন্যান্য নদীগুলোর জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে বহু নিচু এলাকা প্লাবিত হয়েছে। শিলচর শহরের কিছু কিছু নিচু এলাকা বৃষ্টির জমা জলে আবদ্ধ রয়েছে। এদিকে কেন্দ্রীয় জল কমিশন সূত্রে জানানো হয়েছে যে আজ বিকেল তিনটেয় বরাক নদী বিপদসীমা অতিক্রম করেছে। ভূমিধসের ফলে বরাক উপত্যকার সঙ্গে ত্রিপুরা, মিজোরাম ও মণিপুরের সড়ক যোগাযোগ ব্যবস্থাও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। শিলচরের কেন্দ্রীয় জল আয়োগ সূত্রে জানানো হয়েছে যে আজ সন্ধে সাতটায় অন্নপূর্ণা ঘাটে বরাক নদীর জল বিপদসীমার সাতান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এখানে জল ঘন্টায় বারো সেন্টিমিটার করে বাড়ছে। আয়োগ সূত্রে আকাশবাণীকে আরও জানানো হয়েছে যে সন্ধ্যা ছটা পর্যন্ত লক্ষ্মীপুরে বরাক এবং করিমগঞ্জে কুশিয়ারা নদীর জল বাড়ছে। করিমগঞ্জ জেলায় গত দুদিন থেকে লাগাতার ঝড় এবং মুষলধারে বৃষ্টিপাতের ফলে করিমগঞ্জ শহরের বিভিন্ন এলাকায় জমা জলে জনজীবন ব্যাহত হচ্ছে। বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান, ঘর, বাড়ি ইত্যাদিতে বৃষ্টির জমা জল প্রবেশ করেছে। জেলার প্রধান তিনটি নদী কুশিয়ারা, লঙ্গাই ও সিংলা নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। এদিকে আজিমগঞ্জের দুর্লভপুর, মুরাউরি, বারুইগ্রাম গ্রাম পঞ্চায়েতের দুটি বাঁধ ভেঙে কিছু অঞ্চল প্লাবিত হয়েছে বলে আমাদের করিমগঞ্জ সংবাদদাতা জানিয়েছেন। প্রশাসনের তৎপরতায় ওই এলাকার জনসাধারণের জন্য ইলাশপুরে আশ্রয়স্থল খোলা হয়েছে। করিমগঞ্জের জেলায়ুক্ত বিভাগীয় আধিকারিকদের নিয়ে আজ লঙ্গাই নদীর একাধিক ভাঙন এলাকা পরিদর্শন করেন। হাইলাকান্দি জেলার কালাছড়া ও তসলা এলাকায় জলসম্পদ বিভাগের দুটি বাঁধ ভেঙে যাওয়ার ফলে পূর্ব হাইলাকান্দির পঞ্চাশটি গ্রাম প্লাবিত হয়েছে। প্রতিবেশী রাজ্য মিজোরামে অতিমাত্রায় বৃষ্টি ও ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে হাইলাকান্দিতে বন্যা সদৃশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এদিকে বেশ কিছু পূর্ত সড়কও জলে ডুবে যাওয়ায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। হাইলাকান্দি জেলা প্রশাসন এই পরিস্থিতিতে উচ্চ সতর্কতা জারি করা সহ পূর্ব হাইলাকান্দির বেশ কয়েকটি বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার নির্দেশ দিয়েছে।
বন্যা পরিস্থিতি মোকাবেলায় হাইলাকান্দি জেলা সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে বলে জেলা আয়ুক্ত নিশা খিবারে গৌতম জানিয়েছেন। আজ এক সাংবাদিক সম্মেলনে তিনি জানান যে জলসম্পদ বিভাগের দুটি বাঁধ কালাছড়া ও নতুন বাজার এলাকায় ভেঙে যাওয়ার পরিপ্রেক্ষিতে লালা হাইলাকান্দি ও কাটলিছড়া রাজস্ব চক্রের কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। প্রশাসন বন্যাক্রান্তদের জন্য লালা ও হাইলাকান্দিতে দুইটি আশ্রয় শিবির খোলার পরিকল্পনা হাতে নিয়েছে বলে তিনি জানান। তাছাড়া নদীতে মাছ ধরা এবং বৃষ্টিপাতের সময় কৃষিকার্য ইত্যাদিতে প্রশাসন নিষেধাজ্ঞা জারি করেছে। জেলায় পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সামগ্রী মজুদ থাকার কথাও উল্লেখ করেন জেলা আয়ুক্ত শ্রী গৌতম। হাইলাকান্দি পূর্ত বিভাগের কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে ভারী বৃষ্টিপাতের ফলে হাইলাকান্দি পূর্ত বিভাগের অন্তর্গত পাঁচটি গ্রামীণ সড়ক জলমগ্ন হয়ে পড়েছে। সড়কগুলি হল শ্রীকোনা মোহনপুর পূর্ত সড়কের বারো কিলোমিটার অংশের তিনশো মিটার এলাকা, কৈয়া দীননাথপুর পূর্ত সড়কের দুশো মিটার এলাকা, কাটলিছড়া ভেটারবন্ধ পূর্ত সড়কের চার কিলোমিটার অংশ অংশে পঞ্চাশ মিটার এলাকা এবং ছ নম্বর জাতীয় সড়কের জামিয়া থেকে দামছড়া পূর্ত সড়কের তিন কিলোমিটার অংশে আটশো মিটার এলাকা এবং আবদুল্লাপুর নতুন বাজার পূর্ত সড়কের তিন কিলোমিটার অংশে ছ মিটার এলাকা। হাইলাকান্দি জেলার দুর্যোগ মোকাবিলা বিভাগের মুখ্য কার্যবাহী আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে মাটিজুড়িতে কাটাখাল সেতুর অ্যাপ্রোচ অংশের মাটি ভারী বর্ষণের ফলে ক্ষতিগ্রস্ত হওয়ায় ওই সেতু দিয়ে ভারী যান চলাচল নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে জনসাধারণের জীবন ও সম্পত্তি রক্ষার্থে এই নির্দেশ জারি করা হয়েছে। লোকসভা নির্বাচনের সপ্তম তথা অন্তিম পর্যায়ের জন্য আগামীকাল প্রচার অভিযান সমাপ্ত হবে। এই পর্যায়ে আগামী পয়লা জুন সাতটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সাতান্নটি আসনে ভোট গ্রহণ করা হবে। সপ্তম পর্যায়ে মোট নশো চার জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। দেশের বিভিন্ন প্রান্তে শেষ পর্যায়ে নির্বাচনের জন্য প্রচার অভিযান তুঙ্গে উঠেছে। বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ পশ্চিমবঙ্গের মথুরাপুরে নির্বাচনী সমাবেশে অংশগ্রহণ করে তার ভাষণে বলেন যে বর্তমানে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ ভারতের দিকে সম্মানের সহিত দৃষ্টি নিক্ষেপ করছে। প্রধানমন্ত্রী গতকাল সন্ধ্যায় কলকাতায় একটি রোড শোতে অংশগ্রহণ করেন। এর আগে শ্রী মোদী উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত লোকসভা আসনের অধীন অশোকনগরে একটি নির্বাচনী সভায় ভাষণ দেন। ঝাড়খণ্ডেও নির্বাচনী প্রচার জোরদার হয়ে উঠেছে। বিজেপির জেএমএম, কংগ্রেস, আরজেডি, এজেএস, এসইউ ও বাম দল বিভিন্ন দলের নেতারা ভোটদাতাদের মন জয় করার জন্য রোড শো সহ স্থানে স্থানে নির্বাচনী জনসভায় অংশ নেওয়া পরিলক্ষিত হচ্ছে। বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডা আজ ডুমকা ও গোদ্দায় দলীয় প্রার্থীর হয়ে নির্বাচনী সভায় ভাষণ দেন ও রোড শোয়ে অংশগ্রহণ করেন। এদিকে জেএমএম এর নেত্রী কল্পনা সোরেন গতকাল সাহেবগঞ্জে একটি নির্বাচনী সমাবেশে ভাষণ দেওয়ার সময় তার স্বামী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে ষড়যন্ত্র করে কারাগারে প্রেরণ করা হয়েছে বলে মন্তব্য করেন। বিহারের সপ্তম পর্যায়ের নির্বাচনের জন্য প্রচার তুঙ্গে উঠেছে। এনডিএ মহামিত্র জোট ও অন্যান্য রাজনৈতিক দলের নেতারা রাজ্যে ব্যাপক প্রচার অব্যাহত রেখেছেন। বিজেপির প্রবীণ নেতা তথা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ গতকাল পাটনা শহর ও আরও কয়েকটি তিনটি আসনে নির্বাচনী সভায় অংশগ্রহণ করেন। এদিকে জেডিইউর সভাপতি তথা বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার গতকাল নালন্দা লোকসভা আসনের জন্য একাধিক নির্বাচনী সভায় ভাষণ দেন। অন্যদিকে আরজেডি প্রধান লালু প্রসাদ যাদব গতকাল পাটলিপুত্র আসনের জন্য বেশ কয়েকটি জনসভায় অংশগ্রহণ করে ভাষণ দেন।
উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে লামডিং ডিভিশনের অধীন নিউ হাফলং বান্দরখাল রেল স্টেশনের মধ্যে রেল লাইনে ধস পড়ার ফলে কিছু ট্রেনের পরিষেবা বাতিল এবং সময়সূচির আংশিক পরিবর্তন করা হয়েছে। সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে আগামীকাল শিলচর গুয়াহাটি, দুর্লভছড়া গুয়াহাটি, শিলচর রঙ্গিয়া, আগরতলা লোকমান্য তিলক এক্সপ্রেস, আগরতলা গুয়াহাটি বিশেষ যাত্রী ট্রেন পরিষেবা বাতিল করা হয়েছে। হাইলাকান্দি শহরের সরকারি ভিক্টোরিয়া মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের ভোট গণনা কেন্দ্রে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের অধীন হাইলাকান্দি জেলায় দুটি বিধানসভা কেন্দ্রের ভোট গণনা আগামী চৌঠা জুন সকাল আটটা থেকে শুরু হবে। এই উপলক্ষে জেলা উন্নয়ন আয়ুক্ত এলডার্ড ফারহিনের পৌরোহিত্যে আয়োজিত সভায় জানানো হয় যে ভিক্টোরিয়া মেমোরিয়াল স্কুলের দুটি হল ঘরে ভোট গণনা করা হবে এবং প্রতিটিতে চোদ্দটি করে টেবিল থাকবে। করিমগঞ্জ জেলায়ও আগামী চৌঠা জুন লোকসভা নির্বাচনের ভোট গণনা অনুষ্ঠিত হচ্ছে। এই উপলক্ষে আজ জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে পোস্টাল ব্যালট পেপারের ভোট গণনার দায়িত্বে নিয়োজিত আধিকারিক, গণনা কর্মী, পর্যবেক্ষকদের নিয়ে একটি প্রশিক্ষণ সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় অন্যান্যদের অতিরিক্ত আয়ুক্ত ধ্রুবজ্যোতি দেব, আনিস রসুল মজুমদার, মিনার্ভা দেবী আরামবাম প্রমুখ উপস্থিত ছিলেন। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্যের বেশ কয়েকটি জেলায় স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত। ঝড় বৃষ্টি ও ভূমিধসের ফলে রাজ্যের ছজন লোকের মৃত্যু। রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে মুষলধারে বৃষ্টির ফলে উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি রাজ্যে বিস্তর ক্ষয়ক্ষতি। মিজোরামে ভূমিধসে মৃত্যু হওয়া লোকের সংখ্যা বৃদ্ধি পেয়ে উনত্রিশ জন। মণিপুরের বেশ কয়েকটি শহর প্লাবিত। বরাক উপত্যকার সবকটি নদীর জলস্তর বৃদ্ধি। লোকসভা নির্বাচনের সপ্তম পর্যায়ের নির্বাচনী প্রচারের শেষ দিন আগামীকাল পয়লা জুন ভোটগ্রহণ অনুষ্ঠেয়। দেশের সাতটি রাজ্য ও একটি কেন্দ্রশাসিত অঞ্চলের সাতান্নটি আসনের জন্য শাসক বিরোধীদের প্রচার অব্যাহত এবং নিউ হাফলং ও বান্দরখাল রেল স্টেশনের মধ্যে রেল লাইনে ধস পড়ার ফলে কয়েকটি ট্রেন পরিষেবা বাতিল এবং সময়সূচির আংশিক পরিবর্তন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।